নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, বিহারে জয়লাভ করার পর বঙ্গ বিজেপি কিন্তু একেবারে উত্তাল। বঙ্গ বিজেপির যে কনফিডেন্স লেভেল, বঙ্গ বিজেপির যে সমস্ত নেতা নেত্রীরা আছেন তারা কিন্তু সবাই একত্রিত হচ্ছেন এবং একত্রিত হয়ে সংঘবদ্ধ হয়ে তারা কিন্তু লড়াইয়ের বার্তা দিচ্ছেন, লড়াই করার চেষ্টা করছেন। এখন এই বঙ্গ বিজেপির বেশ কিছু জিনিস আছে যেগুলো কিন্তু সঠিকভাবে যদি প্রয়োগ হয় তাহলে আমরা দৃঢ় গলায় বলতে পারি 2026 মমতা ব্যানার্জির বিদায় একেবারে নিশ্চিত। কি এমন ঘটনা আছে, কি এমন জিনিস আছে যেটা বঙ্গ বিজেপির মধ্যে একত্রিত হবার সম্ভাবনা প্রবল? প্রথম কথা হচ্ছে, বঙ্গ বিজেপিতে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যেভাবে একের পর এক তিনি ছয় মারছেন, তাতে কিন্তু শুভেন্দু অধিকারীর যে ব্যাট চালাবার যে ক্ষমতা, সেই ক্ষমতায় কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকটাই ম্লান। আমরা দেখাচ্ছি দর্শক, কতগুলো জিনিস আছে যেগুলো শুভেন্দু অধিকারী করছেন এবং সেই কাজগুলো যদি বাকিরাও করেন তাহলে কিন্তু বঙ্গ বিজেপির জিত নিশ্চিত, এটা কিন্তু একদম স্পষ্ট। প্রথমত কি? প্রথমত হচ্ছে বিভিন্ন তথ্য প্রমাণ যেগুলো শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স করে মাঝে মাঝেই তুলে ধরছেন বাংলার বিভিন্ন সংবাদ মাধ্যমকে। সমস্ত সংবাদ মাধ্যমের কাছে কিন্তু তিনি পৌঁছে দিচ্ছেন বিভিন্ন তথ্য প্রমাণ এবং এই তথ্য প্রমাণ নিয়ে তিনি কিন্তু প্রেস কনফারেন্স করছেন। প্রেস কনফারেন্স করার পর তার অডিও ক্লিপ বলুন, ভিডিও ক্লিপ বলুন, একদম সরাসরি তুলে ধরছেন। আসুন দর্শক, প্রথমে আমরা দেখাই শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্সে তিনি কি বলছেন এবং তিনি কি তুলে ধরছেন। দেখবেন কিছু না কিছু জিনিস তিনি কিন্তু তুলে ধরছেন। আসুন প্রথম যেটা আমরা দেখাবো, শুভেন্দু অধিকারী সম্প্রতি তিনি কি তুলে ধরছেন সেটা দেখুন।
পশ্চিমবাংলার সমস্ত বেকার শিক্ষিত যুবক যুবতীরা জেনে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দেবেন না, এবং এটা আমরা বিভিন্ন জায়গায় বিধানসভার ভিতরে এবং বাইরে বারে বারে বলেছি যে এসএসসি, পিএসসি সহ যে সমস্ত জায়গায় মূলত একাডেমিক এবং লিখিত পরীক্ষার মধ্য দিয়ে যোগ্যতার ভিত্তিতে সুনামের সঙ্গে চাকরি হওয়ার একটা ব্যবস্থা ছিল, এই ব্যবস্থা তিনি এবং তার নেতৃত্বাধীন সরকার তুলে দিয়েছে। সকলেই জানে যে পিএসসি চেয়ারম্যান বলুন, এসএসসি চেয়ারম্যান বলুন, কোঅপারেটিভ সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলুন, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলুন, একজনই সব জায়গায় চেয়ারম্যান, তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। এসএসসির অটোনমি অনেক আগে শেষ করেছে এবং এই মন্ত্রিসভাটা পুরোটাই জেলে যেত যারা 2022 সালে অতিরিক্ত শূন্য পদ তৈরির সিদ্ধান্ত নিয়েছিলেন মন্ত্রিসভায় 2022 সালে। শুধুমাত্র সিপিএম এর যে 96 সালে সিপিএম এর সময় তৈরি এসএসসির যে আইন, সেই আইনের একটা লাইন ফাঁক দিয়ে এরা সুপ্রিম কোর্টে, হাইকোর্টে বাঁচতে পারেনি, সুপ্রিম কোর্টে বেঁচে বেরিয়ে গেছে। সেখানে এসএসসি রুলসে ছিল অতিরিক্ত শূন্য পদ মন্ত্রিসভা চাইলে তৈরি করতে পারে, তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই জায়গায় কিছু করতে পারেননি, এর জন্য দায়ী সিপিএম, তাদের সরকারের সময় ফাঁকটা রেখে গেছিল।
হ্যালো,
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই 15,50,000 আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার,
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে আমি বললাম তো, আমি তো বলে দিলাম।
আচ্ছা
ঠিক আছে, আর তুই বারবার
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বেশ। স্যার বলছি কি যে ওইটা এরা কেটে দিল, কেটে দিল ফোন।
কিছু নাই, শুধু ফালতু ফালতু একই কেসে বারবার।
কেন এটা? হ্যাঁ সেটাই তো আমরা অবাক, হঠাৎ করে একই জিনিস বারবার রিপিট।
হ্যাঁ, আর বিরক্ত লাগে এইভাবে যে ওই আমাকে এত হাই।
আমরা খুব কষ্ট করে স্যার আপনার সাথে যোগাযোগ করার জন্য মানে ওই যে মানে পীযূষ কান্তি বাবুকে অনেকবার মানে ফোন করে করে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না, খবরও পাচ্ছি না কি করে, সেই জন্য ওনাকে ফোন অনেক কষ্টে মানে আপনি ফোন করেছেন স্যার।
না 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 না, সে ঠিক আছে, আমার এখন অসুবিধা নাই, আমি এখন যেতে তাড়াতাড়ি বেরোতে হবে, কাজগুলো উদ্ধার করতে হবে, এই জন্য আমি চেষ্টা করছি আমার ভালো লয়ার দিয়ে দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো এমনিতে কিচ্ছু নাই গো আমার, না কোনো এত এইভাবে যদি আমাকে হুটহাট করে টেনে নিয়ে চলে যায়, বিরক্তকর ব্যাপার।
হ্যাঁ সেটাই স্যার, সেটাই তো, মানে তো অবাক হয়ে গেলাম হঠাৎ করে কবেকার কি সব মিটে গেছে, আবার হঠাৎ করে সেই একই জিনিস।
আমিও তো অবাক যে আমার বাড়ির বাড়িতে।
এই ভোরবেলাতে চলে আসছে আমার এক বাড়িতে।
বলবো। আপনি স্যার আগে কোনো কিছু খবর পাননি?
বলবো খবর কি করে পাবো? ওরা এলে কি খবর দিয়ে আসে? না।
সেইটাই তো কথা।
একবার সিবিআই দেখো, একবার একই মানুষকে কতবার ধরে, একবার সিবিআই ধরলো, একবার ইডি ধরছে, যখন ধরবি তো একসঙ্গে ধরে নে।
হ্যাঁ, সত্যি বাবা, মানুষকে এত হ্যারাস কেন করে এরা, মানে কি বলবো,
সকাল 6টার সময় যেয়ে হাজির।
যাচ্ছা তাই একবারে যা তা। স্যার মনোজিতের সাথে কথা বলুন।
জোগাড় করার চেষ্টা করছি, মিসেসকে পাঠাতে হবে যে আমি করছি, ব্যবস্থা করে দিচ্ছি।
এটা স্যার, এটা স্যার করে আমরা আগামী সপ্তাহ থেকে অ্যাপ্লিকেশন চলবে তো
ভালো হলো, ভালো হলো।
আপনি তাড়াতাড়ি বেরিয়ে আসুন।
ডিএলএড।
দর্শক দেখলেন আপনারা জীবন কৃষ্ণ নিয়ে, এসএসসি নিয়ে একদম সরাসরি প্রমাণ হাতের সামনে তুলে ধরছেন যে জেল থেকে বসেও কিভাবে এসএসসি কে নিয়ন্ত্রণ করছে এক নেতা। দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে দেখুন, শুভেন্দু অধিকারী একেবারে বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, সাধারণ মানুষের কাছে বাড়িতে ঢুকে গিয়ে তিনি রীতিমতো কথাবার্তা বলছেন, সমস্যার কথা শোনার চেষ্টা করছেন। এই কাজটা কিন্তু শুভেন্দু অধিকারী তিনি নিয়মিত করছেন। আসুন সেই ভিডিও ফুটেজও আপনাদের দেখাচ্ছি। দেখুন, একটা কুড়ে ঘর, টালির বাড়ি, সেই বাড়ির ঘরের ভেতর ঢুকে গিয়ে কথা বলে সেখান থেকে তিনি বেরিয়ে আসছেন। দেখুন সেই দৃশ্য। দর্শক দেখলেন সেই দৃশ্য। এবার আমরা বলছি যে তিনটে বিশেষ কাজ যেটা বিজেপি যদি করতে পারে তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস ধরাশায়ী হবে একেবারে স্পষ্ট। কোন তিনটে কাজ? প্রথম যেটা হচ্ছে যে শমীক ভট্টাচার্য যেটা বলছেন বারবার করে যে সমস্ত দল এইবারের ভোটে তাদের তাদের যে দল সেটা ভুলে গিয়ে বিজেপিকে ভোট দিন, এই স্লোগানটা বাংলার কোনায় কোনায় পৌঁছে দিতে হবে। সিপিএম কংগ্রেসের ওপরের যারা লোকেরা আছেন, নেতা নেত্রীরা আছেন, তারা না ভাবলেও তাদের নিচের স্তরের যে মানুষজন আছে, কর্মীরা আছে, দলের কর্মীরা আছে, তারা কিন্তু ভাবতে শুরু করবে। তারা কিন্তু বোঝার চেষ্টা করবে যে সিপিএম কংগ্রেসের থেকে অ্যাকচুয়ালি তাদের কি হচ্ছে, তাতে কি কোনো কিছু ডেভেলপ হচ্ছে, কোনো কি কিছু এগোচ্ছে, এগোচ্ছে না, স্তব্ধ হয়ে আছে। তাই বিজেপিকে একটা ভোট একবারের জন্য দিন, এই যে স্লোগান, এই স্লোগান কিন্তু তাদের একটা বিশেষভাবে নাড়া দেবে এবং যার ফলে একটা বড় অংশের ভোট কিন্তু সুইং করবে বিজেপির দিকে। সিপিএম উপর থেকে বলবে, ওপরে নেতা নেত্রীরা বলবে আমরা কোনো কিছু করবো না, আমরা কোনো অবস্থাতেই ধর্ম বিরোধী, এরকম ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদেরকে সমর্থন করব না, কংগ্রেস এই ধরনের কথা বলবে। কিন্তু তাদের দলের নিচে যারা যে সমস্ত কর্মীরা আছে তারা কিন্তু ভাববে একবার হলেও যে বিজেপিকে যদি আনা যায় তাহলে তৃণমূলের যে অত্যাচার, সেই অত্যাচারের থেকে বাঁচা যেতে পারে। তাই তাদের মনের মধ্যে একটা রেখাপাত হবে, একটা দাগ কাটবে এবং সেই দাগের ফলে তারা কিন্তু সুইং করবে বিজেপির দিকে। দ্বিতীয় হচ্ছে কি, দ্বিতীয় হচ্ছে শুভেন্দু অধিকারী যে স্ট্র্যাটেজি নিচ্ছেন যে হিন্দু ভোটকে এক করার, এবং যেভাবে তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন মঞ্চে চলে যাচ্ছেন, বিভিন্ন তার দলের নেতা নেত্রীদের সামনে গিয়ে একেবারে তিনি আন্দোলনের কথা বলছেন, ভাষণ দিচ্ছেন, মানুষের সাথে মিশছেন, তাতে করে কিন্তু শুভেন্দু অধিকারীর প্রতি হিন্দু সমাজ তাদের কিন্তু কনফিডেন্স বাড়ছে এবং সেই কনফিডেন্সটাকে কন্টিনিউয়াসলি বাড়িয়ে যেতে হবে যেভাবে বাড়াবার পদ্ধতি চলছে। যদি এই পদ্ধতি কন্টিনিউয়াস চলতে থাকে তাহলে কিন্তু 2026-এ ভোটের আগে একটা বড় এফেক্ট আসবে এবং সেই এফেক্টের ফল কিন্তু ভোট বাক্সে দেখা যাবে। তৃতীয় পয়েন্ট যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কি, যে আমরা বারবার করে দেখছি কোর্টে বিশিষ্ট আইনজীবী তিনি বারবার করে মুসলিম ভোটকে একটা অংশে ভাগ করার চেষ্টা করছেন, কারণ মুসলিমরা একটা বড় অংশের ভোট মমতা ব্যানার্জি মানে তৃণমূল কংগ্রেসকে দিয়ে থাকেন। সেই ভোটের একটা পার্ট, একটা অংশ যদি ভাগ করে দেওয়া যায়, সুইং করিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু একেবারে উল্টো রেজাল্ট আসবে, মানে তৃণমূলের বিদায় ঘন্টা নিশ্চিতভাবে হয়ে যাবে 2026-এ। তো এই তিনটে পয়েন্ট কিন্তু বাংলার রাজনীতিতে বিজেপির ক্ষেত্রে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, এবং এই তিনটে বিষয়ের ওপর কিন্তু তারা রীতিমতো কাজ করছেন, তারা রীতিমতো কিন্তু তারা এটা নিয়ে একেবারে মানুষের কাছে পৌঁছাবার চেষ্টা করছেন, কিন্তু আরো জোরে, আরো তীব্র গতিতে সাধারণ মানুষের কাছে পৌঁছতে হবে। সাধারণ মানুষের কাছে যদি এই বার্তা তিনটে পৌঁছায় ঠিকঠাক করে, তাহলে কিন্তু আগামী 2026 আমরা দৃঢ় গলায় বলতে পারি বিজেপির জিত নিশ্চিত হবে এবং তৃণমূলের হার একেবারে নিশ্চিত হবে। বঙ্গ থেকে তৃণমূল চিরতরে বিদায় নেবে, ঠিক যেভাবে 34 বছরের বাম জামানাকে শেষ করে তৃণমূল কংগ্রেস এসছিলেন, ঠিক সেইভাবে তৃণমূল জামানা শেষ হবে। এবং তৃণমূল জামানা শুধু শেষ হবে না, এই হারের সাথে সাথে তৃণমূল দল সেটাও কিন্তু বিনষ্ট হয়ে যাবে।
তাই দর্শক, আমরা আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় তুলে ধরলাম এবং যদি মনে করেন যে এই বিষয়গুলো একেবারে ঠিকঠাক আমরা বলছি, বলার চেষ্টা করেছি, যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই, এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।